হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আমার ক্যাপশন দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি আজকে মনসা মন্দিরে যাচ্ছি। আমার মা আমার জন্য অনেক দিন আগে থেকে ভেবেছিল যে এই দিনে আজকে আমার জন্য পুজো দেবে।
তো আর দেরি কিসের, চলো
যাওয়া যাক তাহলে। এই যে আমরা পৌঁছেই গেছি আর মা জিনিসপত্রগুলো সব এক একটি করে বার করছিল। আর বেশি দেরি হয়নি, কারণ এখানে পুজো হতে অনেকটা দেরি ছিল আর আমাদের গ্রামে যেহেতু পুজো ছিল তাই আমরা বেশি দেরি না করে পুজো রেখেই চলে এসেছি। বাড়ি এসেই আমি চা বানাতে শুরু করেছিলাম, কারণ আমার বাবা মা সকাল থেকে উপোস করেছিল আর উপোস করে থাকলে আমার বাবা মার মাথা যন্ত্রণা করে, চা না খেলে নাকি ঠিক হয় না। এটা আবার কেমন অভ্যাস? তোমরাই বলো, তোমাদের বাবা মাদের কি এরকম হয় নাকি তোমাদের হয়? তো যাই হোক, এতক্ষণ অপেক্ষা করার পর আমার পিসিরা ফাইনালি চলেই এসেছিলো। আর তারপর দেখো আমরা সবাই ভাই বোনগুলো মিলে আর আমার বাবু পিসি মিলে আমরা চলে গেছিলাম গ্রামের গাছ পুজো তলা, যেটা আমরা মা মনসা বলে জানি। এখানে একটা বিশেষ কথা আমি তোমাদের বলি, যে পুজোতে বলি হয় না সেই পুজোটা দেখতে অতটাও ভালো লাগে না। একটা প্রশ্ন, কি ভক্তি রক্ত থেকে আসে নাকি ভক্তি ভালোবাসা থেকে আসে? আচ্ছা বাদ দাও। জানো, আমার দাদু বলতো যে এখানে নাকি একটি বাচ্চা মেয়েকে প্রায়ই দেখা যেত দাদুদের সময়কালে। সেই মেয়েটিকে কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য যখন ডাকা হতো সেই মেয়েটি অদৃশ্য হয়ে যেত, আর এদিকে শুধু নুপুরের আওয়াজ পাওয়া যেত। আর আমরা মনে করি হয়তো মা এখানে বিরাজও করতেন, যদিও কালক্রমে আর সেগুলো হয় না, তবে মা একদিন না একদিন হয়তো ছিলেন, এটাই বিশ্বাস করি আমরা। আরে আরে কোথায় যাচ্ছ? ভিডিওটা কেমন লাগছে সেটা অন্তত কমেন্টে জানিয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হয়তো আমার ভিডিওটা অতটা ভালো হয়নি, তবে আমি চেষ্টা করব এবার থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও বানানোর। আর আমার ইনস্টাগ্রামের প্রোফাইলটা একবার চেক তো করতে পারো, তাই না? তো চলো, জয় মা মনসা।